হোয়াইট হাউসে বসবাসকারী প্রথম মার্কিন প্রেসিডেন্ট জন অ্যাডামস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কার্যালয়কে বলা হয় the oval office. মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে বলা হয় Secretary of State. Secretary of State বলা হয় কোন দেশের পররাষ্ট্রমন্ত্রীকে? যুক্তরাষ্ট্র। কলম্বিয়া দেশটি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। চিলি কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। উরুগুয়ের রাজধানীর নাম কি? মন্টেভিডিও। পেরুর রাজধানীর নাম কি? লিমা। কিটো কোন দেশের রাজধানী? ইকুয়েডর। বিশ্বের সর্বাপেক্ষা সরু দেশ কোনটি? চিলি। ব্রাজিল কোন মহাদেশে অবস্থিত? দক্ষিণ আমেরিকা। স্বাধীনতার পূর্বে ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? ক্যানবেরা। স্কটল্যান্ড ইয়ার্ড কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাজ্য। মধ্য আমেরিকার দেশগুলোতে কোন দেশের স্থায়ী সেনাবাহিনী নেই? Costa Rica. Victorious cross কোন দেশের সর্বোচ্চ খেতাব? ব্রিটেন। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের সদর দপ্তর অবস্থিত পেন্টাগনে। পেন্টাগন কোথায় অবস্থিত? Washington DC. No fly zone কোন দেশে অবস্থিত? ইরাক। ওসামা বিন লাদেনের জন্ম কোথায়? Saudi Arab. Red army কোন দেশের গেরিলা সংগঠন? জাপান। আবু সায়েফ গেরিলা গোষ্ঠী কোন দেশে তৎপর? ফিলিপাইন। হুতি কোন দেশের বিদ্রোহী গ্রুপ? ইয়েমেন। হামাস কি? একটি গেরিলা সংগঠন। ব্ল্যাক সেপ্টেম্বর কি? গেরিলা সংস্থা। পৃথিবীর কোন অঞ্চলে হিজবুল্লাহ গেরিলা গোষ্ঠী অবস্থান করছে? লেবানন।